ঢাকা কারওয়ান বাজারে নিত্যপণ্যের দাম মিশ্র প্রতিক্রিয়া, তবে ব্রয়লার মুরগি এবং সবজি কিছুটা নিম্নমুখী দেখতে পাওয়া গেছে। ঢাকা কারওয়ান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা দরে, যা গত দুই তিন দিন আগেও ছিল সত্তর থেকে পঁচাত্তর টাকায়। তবে কোথাও কোথাও আশি টাকা দরেও বিক্রি হচ্ছে। তবে সবজির ক্ষেত্রে কাঁচামরিচের দাম কিছুটা কমেছে। এখন যে দামে বিক্রি হচ্ছে, যা গতকাল ছিল দুশো বিশ টাকা দামে বিক্রি হয়েছিল। একই সাথে বেশ সব ধরনের সবজির দাম বলা যায় একটু নিম্নমুখীর দিকে, তবে প্রত্যেকটা কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা দরে কমেছে, যদিও তবুও উচ্চ মূল্য বিক্রি হচ্ছে। এদিকে পটল ষাট টাকা থেকে সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে এবং পেঁপে চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং ঢেঁড়স সত্তর থেকে আশি টাকা, বেগুন আশি থেকে একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং কারকল ও করলা আশি থেকে একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। তবে কিছুটা কমেছে গাজর ও টমেটোর দাম। গাজর ছিল গত সপ্তাহে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকায়, যা কমে এখন দাঁড়িয়েছে একশো দশ টাকা দরে এবং টমেটো একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা দরে বিক্রি হয়েছিল, যা এখন একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। তবে পেঁয়াজের ক্ষেত্রে ভারত থেকে পেঁয়াজ আমদানি করার পর করা হলেও বর্তমানে পঁচাত্তর টাকা দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং চালের বাজারে উচ্চ মূল্যের জায়গা থেকেও কিছুটা নিম্নমুখী। তবে আটাশ চাল যেখানে ষাট থেকে বাষট্টি টাকা দরে বিক্রি হচ্ছিল, তা এখন পঞ্চান্ন থেকে আটান্ন টাকা দরে বিক্রি হচ্ছে এবং মিনিকেট নাজের সারের ক্ষেত্রেও এক দুই টাকা করে কমেছে। এদিকে মাদারী শহরে ইটের পুল ইলিশ মাছ চারটা ইলিশ এক কেজি সাইজের বিক্রি হচ্ছে নয়শো টাকা, যা গত বছরে ছিল পাঁচশো থেকে ছশো টাকা। এক কেজি ইলিশ বিক্রি হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকায়, যার ফলে সাধারণ মানুষ ইলিশ মাছ কিনতে হিমশিম খাচ্ছে। তবে রুই, কার্প বা মৃগেল জাতীয় মাছ তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং চিংড়ি বিক্রি হচ্ছে বারোশো টাকা দরে, যে কারণে ক্রেতারা মাছ কিনতে পারলেও ইলিশ মাছ কিনতে অনেকটাই হিমশিম খাচ্ছে। তবে ক্রেতারা মনে করছেন সরবরাহ বাড়লে মাছের দাম কিছুটা কমে আসতে পারে বলে মনে করছেন সাধারণ মানুষ।